এই হলো আমাদের অপূর্বদা আর লিপা বৌদি, যাদের শুভ পরিণয়ের সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা ছিলাম।
যদিও আমি সম্পূর্ণ সময়টা থাকতে পারিনি বিয়ে, তবে পুরো বিয়েটাতেই দীপ্ত ওদের সাথে ছিল। যেহেতু বিয়ের ডেটটা ছিল আঠেরোই এপ্রিল, আর ওই দিন সোদপুরে আমার একটা অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, যে ভিডিও আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি। ওই দিন আমার একটা পুরস্কার পাওয়ার কথা ছিল, আর ওখান থেকে এসে তারপরে আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম। আর যেহেতু গরমের দিন, সারাদিন জার্নি করে ওই জন্য আমি আর পুরো বিয়েটাতে থাকতে পারিনি। তবে দীপ্ত ছিল, আর দীপ্ত আমার সাথে অনুষ্ঠানেও গিয়েছিল, তারপরে ও আবার বিয়েটাতেও ছিল। ওর একটু কষ্টই হয়ে গিয়েছিল ওই দিন। যাই হোক, তোমাদের সাথে তো পরিচয় করে দেওয়া হয়নি লিপা বৌদি আর অপূর্বদা।
কে?
আসলে অপূর্বদা হচ্ছে দীপ্ত ছোটোবেলার এক বন্ধু, আর ওদের বন্ধুত্বটা যেন এরকমই সারা জীবন থাকে। বিয়েতে গিয়ে আমরা অনেক মজা করেছি, আর আশা করব ওদের বিবাহিত জীবন যেন অনেক ভালো কাটে। তোমরা বলো তো আমার কোন লুকটা তোমাদের বেশি ভালো লাগছে, বিয়ের নাকি রিসেপশনের?